আধুনিক কৃষিক্ষেত্রে বাংলার চাষিরা প্রথাগত চাষবাস করার সঙ্গে সঙ্গে বিকল্প চাষের দিকেও তাদের ঝোঁক বাড়ছে। তার মধ্যে কাঁকড়া চাষ অন্যতম। মাছ চাষের পাশাপাশি এবার জনপ্রিয় হয়ে উঠছে কাঁকড়া চাষ। সুন্দরবন অঞ্চল কাঁকড়ার জন্য বিখ্যাত। খাবার হিসাবে কাঁকড়ার ব্যাপক চাহিদা না থাকলেও এটি সুস্বাদু খাবার হিসাবে সমাদৃত। কাঁকড়া রপ্তানি করে আসছে মোটা অঙ্কের বৈদেশিক মুদ্রা। কাঁকড়া চাষের সুবিধা হচ্ছে এতে পরিশ্রম তেমন নেই, উৎপাদন ব্যয়ও তুলনামূলক কম, আর কাঁকড়ার বংশবৃদ্ধিও ঘটে দ্রুত। উপকূলীয় এলাকায় কাঁকড়া চাষ করে অনেকেই এর সুফল পাচ্ছেন। বিকল্প পথ হিসাবে অনেকেই পুকুরে বা বাক্সে বেছে নিয়েছেন কাঁকড়া চাষ। তবে বিশেষজ্ঞদের মতে পুকুরের থেকে বাক্সে কাঁকড়া চাষই বেশি লাভজনক। দুই ধরনের কাঁকড়া পাওয়া যায়, একটি লোনা জলের, অন্যটি মিঠা জলের। মিঠা জলের কাঁকড়া তুলনামূলক কম। লোনা জলেতে লবণাক্ততার পরিমাণ যত বেশি থাকবে, কাঁকড়ার উৎপাদনও তত বেশি হবে। কাঁকড়া সাধারণত উপকূলীয় মোহনায় ম্যানগ্রোভ এলাকায় নরম কর্দমাক্ত তলদেশে গর্ত করে বসবাস করে। উপকূলীয় অঞ্চলের বিভিন্ন চ্যানেলে এরা বিচরণ করে। এদের গড় আয়ু এক থেকে দেড় বছর। বছরের ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এবং জুন থেকে জুলাই হচ্ছে কাঁকড়ার প্রজননকাল। বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে চাষিরা কাঁকড়ার চাষ করতে পারেন। প্রথম পদ্ধতিতে ছোট ছোট পুকুরে রেখে কাঁকড়াকে মোটা ও তাজা করা হয়ে থাকে। দ্বিতীয় পদ্ধতিতে বড় বড় সিমেন্টের তৈরি টবে বা চৌবাচ্চায় চিংড়ির সঙ্গে কাঁকড়ার চাষ করা হয়। আর তৃতীয় পদ্ধতিতে খোলা পুকুরে জলাশয়ে খাঁচায় আটকে রেখে ভাসমান অবস্থায় কাঁকড়া চাষ করা হয়ে থাকে। দুইভাবে কাঁকড়া চাষ করা যেতে পারে, গ্রো আউট সিস্টেম বা বৃদ্ধি পদ্ধতি এবং ফ্যাটেনিং সিস্টেম বা মোটাজাতকরণ। গ্রো আউট সিস্টেমে কাঁকড়া সাধারণত পাঁচ থেকে ছ মাসে আর ফ্যাটেনিং সিস্টেমে কাঁকড়ার আকারের ওপর নির্ভর করে বাজারে বিক্রি করা হয়। উল্লেখ্য, এই কাঁকড়া চাষের সঙ্গে চাষিরা মাছও চাষ করতে পারেন। এর থেকে এক জায়গা থেকে দ্বিগুণ লাভ পেতে পারেন। বৃদ্ধি পদ্ধতি অবলম্বন করা হয় কাঁকড়াকে আকারে বড় করার জন্য। ছোট ছোট কাঁকড়া এনে তাকে পাঁচ থেকে ছ মাস ধরে জলাশয় বা পুকুরে পালন করা যেতে পারে।
পুকুরের আকার সাধারণত শূন্য দশমিক পাঁচ থেকে দুই হেক্টর পর্যন্ত খনন করা যেতে পারে। পুকুরের চারপাশে উঁচু করে আল দিতে হবে যাতে কাঁকড়া বেরিয়ে না যেতে পারে বা চারিদিক ভালো করে জাল দিয়ে আটকে দিতে পারেন। পুকুরের জল অনির্দিষ্টকাল এক না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সময় মতো জল পাল্টাতে হবে, তাতে কাঁকড়ার বৃদ্ধি খুব ভালো হয়। পুকুরের জল সবসময় পরিষ্কার রাখতে হবে। প্রতি বর্গমিটারে এক থেকে তিনটি কাঁকড়া পালন করা যেতে পারে। সঠিক পদ্ধতি অবলম্বন করে কখনো কখনো বড় কাঁকড়া তিন মাস পালনের পরেই পাওয়া যায়। মোটাজাতকরণ পদ্ধতির মাধ্যমে যতক্ষণ না নরম খোল কাঁকড়াগুলো তাদের ওপরের খোল শক্ত করে ততক্ষণ পর্যন্ত কাঁকড়া পালন করতে হবে। কাঁকড়ার জন্য লবণাক্ত মাছ, জল ঝিনুক, মুরগির বর্জ্য, শুঁটকি মাছ খেতে দেওয়া যেতে পারে। দু তিন দিন পর পর কাঁকড়াকে খাওয়ানো হয়। মোটামুটি সঠিক পদ্ধতিতে এই কাঁকড়া চাষ করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাঁকড়াকে বাজারজাত করা যাবে। কখনো কখনো তার আগেও কাঁকড়া খোলস ত্যাগ করে। একবার খোলস ত্যাগ করলেই সেটিকে বাক্স থেকে তুলে ফেলতে হবে এবং প্যাকেট করে বাজারে বিক্রি করা যেতে পারে।
নমস্কার, আমার নাম রবীন্দ্রনাথ সিট। আমি একজন মৎস্যজীবী। আমি ক্যাংড়া ধরি এবং চাষ করি। আমাদের নদীর পাশে আছে, আমাদের ওখানে ক্যাংড়া ছোট বড় সবাই সব ধরে আমরা একটা ফিশারি করে রাখেছি, যেখানে চাষ করে খাবার টাবার দিয়ে বড় করে তারপরে আমরা ওটা বিক্রি করে আমাদের সংসার চলে। এই হচ্ছে আমাদের জীবিকা, এরকম আমাদের ভাবে চলে। আমাদের এই হচ্ছে সিস্টেম। সিস্টেমে আমাদের এই খাবার বেঁধে দেওয়া হয়। এখানে খাবার বেঁধে দেওয়ার পরে নদীতে আমরা বসিয়ে দিই, যেখানে কাঁকড়া ঢুকে গেলে শুকিয়ে শুকিয়ে গেলেও বেরোতে পারবে না, এরকম সিস্টেমে আমাদের সিস্টেম করা হয়ে আছে। সেটা আমরা নদীর মধ্যে ব্যবহার করে এদের মধ্যে বাচ্চা নিয়ে আমরা ফিশারির মধ্যে বড় করার চেষ্টা করি এবং বড় করে বেচি। আমরা বেচে মৎস্যজীবী আমাদের সংসার চলে।